Hello viewers, আমাদের পাতালঘর চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি শিবায়ন, আজকে রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমরা কথা বলবো অঘোরী বাবারা কেন শ্মশানে বাস করে। অঘোরী বাবা এই কথাটা মানুষের মনে আতঙ্ক বা ভয় জাগাতে যথেষ্ট। এই বিশেষ সন্ন্যাসীদের সম্পর্কে অনেক কথাই প্রচলিত রয়েছে, যেগুলো সাধারণ মানুষের মুখে সাধারণত শোনা যায় এবং অঘোরী বাবাদের লোকেরা দেখলে তারা তাদের থেকে দূরে সরে যায়। তা কেন? তো চলুন জেনে নিই এই অঘোরী বাবাদের সম্পর্কে কিছু অজানা রহস্য সম্পর্কে। হিন্দু ধর্মে সাধু সন্ন্যাসীরা অনেক রকমই রয়েছে, কিন্তু এই অঘোরী বাবারা তাদের থেকে সম্পূর্ণ আলাদা। সাধু সন্ন্যাসীরা শান্ত হলেও অনেকের মনে এদেরকে নিয়ে ভয় রয়েছে। এরকমই হলেন এই অঘোরী সম্প্রদায়ের লোকেরা। রহস্যময় এইসব লোকেদের নিয়ে অনেক কথা প্রচলিত রয়েছে। তো চলুন জেনে নিই সেই প্রচলিত কথাগুলো কি কি। হিন্দু ধর্মে অন্যান্য সন্ন্যাসীদের থেকে আলাদা হয় এই অঘোরী বাবারা। এই অঘোরী বাবারা মহাদেবের উপাসক। তবে অনেক সন্ন্যাসীরাও মহাদেবের উপাসক, কিন্তু এদের থেকে এই অঘোরী বাবারা আলাদাই হয়। তারা মহাদেবের অনেক বড় উপাসক এবং তারা মহাদেবের সারাক্ষণ আরাধনা করতে থাকে। এরা সবসময় শ্মশানেই বাস করে। এদের লম্বা লম্বা চুল এবং এরা সারাক্ষণ ছাই ভস্ম মেখে থাকে গায়ে। অঘোরী সাধুরা মহাদেবের উপাসনা করেন এবং মহাদেবকে অঘোরনাথ নামের আখ্যা দেওয়া হয়েছে। এই সাধু সন্ন্যাসীরা মহাদেবের অঘোরনাথ রূপকেও পূজা করেন এবং মহাদেবকে আরও একটি নামে আখ্যা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে ভৈরবনাথ। তারা এই ভৈরবনাথ রূপকেও পুজো করে থাকে। এরা এই সাধনার দ্বারা মহাদেবের এত কাছে পৌঁছে যায়, তারা মহাদেবের সমস্ত রকমের আশীর্বাদ লাভ করে। মহাদেবের মতনই এরা শ্মশানে থাকে এবং সারাক্ষণ মহাদেবের আরাধনা করতে থাকে। লম্বা মাথায় জটা চুল এবং সারাক্ষণ গায়ে ছাই ভস্ম মেখে থাকে। সাধারণ মানুষের চোখের আড়ালে সাধনা করে এরা এবং এদেরকে কুম্ভ, মহাকুম্ভ ও মাঘ মেলায় পূর্ণ স্নান করতে দেখতে পাওয়া যায়। অঘোরীদের আরও একটি আশ্চর্য রকম ঘটনা হলো, তারা মানুষের কাঁচা মাংস ভক্ষণ করে। অনেকে বলে অঘোরীরা মানুষের কাঁচা মাংস খায়। শ্মশানে কোনো মৃতদেহ এলে সেই মৃতদেহের কাঁচা মাংস ভক্ষণ করে তারা এবং অনেকের মতে তারা এই কাঁচা মাংস খেয়ে তাদের নাকি শক্তি বৃদ্ধি করে।
এর ফলে অঘোরীদের মতে তারা কাঁচা মাংস খেলে তাদের ক্ষমতা বৃদ্ধি পায়, এমনটাই মনে করেন অঘোরীরা। আসলে সাধারণ মানুষরা যেসব বিষয়ে ঘৃণা করে সেই সব বিষয়কেই অঘোরীরা নিজেদের কাছে আপন করে নেয়, আর তাদের মতে এটাই নাকি তাদের কাছে সাধনার পথ। আরও একটি আশ্চর্যজনক ঘটনা হলো যে অঘোরীরা মৃতদেহের সাথে নাকি শারীরিক সম্পর্ক স্থাপন করে। জানি না কতটা সত্যি এটা, তবে এটাই নাকি সত্যি যে তারা নাকি মৃতদেহের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে, সেটাই হচ্ছে ওদের সাধনার এক প্রকারের পথ। এইভাবেই তারা শিব ও শক্তির সাধনা করে বলে মনে করা হয়। অন্যান্য সন্ন্যাসীরা যেরকম ব্রহ্মচর্য পালন করে, সেরকম অঘোরীরা ব্রহ্মচর্য পালন কিন্তু করে না। তবে শুধু মৃতদেহ নয়, জীবন্ত মানুষের সাথেও তারা শারীরিক সম্পর্ক স্থাপন করে। এটাই নাকি তাদের একটি সাধনার অংশ। বিশেষ করে মহিলাদের ঋতুচক্র চলাকালীন মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে তারা। সারা দেশেই এই অঘোরী বাবারা ছড়িয়ে রয়েছে, তবে সবথেকে বেশি এদের বারাণসীতেই দেখতে পাওয়া যায়। তো তোমরা অঘোরী বাবাদের সম্পর্কে আরও কি জানো অবশ্যই কিন্তু জানিও আমাকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আরও একটা পরের ভিডিওতে। ধন্যবাদ।